السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال الله تعالى في شأن حبيبه في كلامه الفرقان: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন, রব্বুল ইজ্জত, রব্বুল জালালি ওয়াল ইকরাম আপনাকে আমাকে দয়া করে, মায়া করে আল্লাহর ঘর মসজিদে আসার, বসার, আল্লাহ, আল্লাহর দ্বীনকে নিয়ে, আল্লাহর রসুলের জীবনী নিয়ে আলোচনা করবার, শোনবার তৌফিক দান করলেন। এমন একটা মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত করলেন, যেই মজলিসে যতক্ষণ থাকবো ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতারা দোয়া করতে থাকে, রহমতের বর্ষণ হতে থাকে। এমন একটা মজলিসের মধ্যে, আল্লাহর ঘর, পবিত্র ঘরের মধ্যে আমরা মেহমান হয়ে কিছুক্ষণের জন্য আসতে পারলাম। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার সাহাবা আজমাইন এবং পরিবারবর্গের উপর। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দুরুদ পাঠ করার ফজিলত সম্পর্কে ইতিপূর্বে অনেক আলোচনা হয়েছে। দুরুদ পাঠ করার একটা ফজিলত আজকে আপনাদের সামনে বলি।
দুরূদ পাঠ করার একটা ফজিলত হলো, আমাদের কি প্রয়োজন অনেক সময় কিন্তু আমরা নিজেরাও জানি না। আমাদের কি প্রয়োজন অনেক সময় আমরা নিজেরাও জানি না। কারো টাকা পয়সার প্রয়োজন, কারো সুস্থতা প্রয়োজন, কারো ভালো বিবির প্রয়োজন, কারো ভালো স্ত্রীর প্রয়োজন, কারো ভালো সন্তানের প্রয়োজন, ব্যবসা বাণিজ্যে কারো উন্নতির প্রয়োজন। কোন জায়গায় কার কি সমস্যা, সব সমস্যার কথা কিন্তু একসাথে সবসময় মাথায় থাকে না। থাকে মাথায় সবসময় একসাথে? যখন যেখানে বেশি সমস্যা হয় তখন সেটার কথা মনে পড়ে। যেমন কথার কথা, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ার পরে এরপরে মনে পড়ে যে আরে আমি তো অসুস্থ, আমার আল্লাহর কাছে দোয়া করা দরকার যে আল্লাহ আমাকে সুস্থ করে দেন। হঠাৎ করে যখন অসুস্থতার এই নিয়ামত আল্লাহ দান করেন তখন আমাদের কি মনে হয়, আল্লাহ এখন আমার চাওয়া দরকার কি? সুস্থতা, আমি এখন সুস্থতা চাই। হঠাৎ করে যখন টাকা পয়সার খুব তকলি দেখা দেয়, অভাব অনটন দেখা দেয়, তখন মনে হয় যে আল্লাহ এই মুহূর্তে আমার তো টাকা পয়সার দরকার, আমার অমুক জায়গায় আটকে গেছি, আমি ঋণ হয়ে গেছি, আমি এই কাজ করতে গিয়ে আটকে গেছি, আমি মেয়ের বিবাহ শাদী দিয়ে আটকে গেছি, ছেলের বিবাহ দিতে পারতেছি না টাকার অভাবে। এই বিভিন্ন যখন চাপের মধ্যে পড়ি তখন আমাদের মনে পড়ে এবং তখন আমরা ওই বিষয়ে আল্লাহর কাছে চাই। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা যেই সমস্যার কথা আপনার আমার মনে নাই, আল্লাহ তাআলা খুঁজে খুঁজে সেই সমস্যাও আপনার আমার দূর করে দেবেন। সুবহানাল্লাহ। কথাটা মনে হয় বুঝাইতে পারিনি। আমরা যেই সমস্যার কথা আল্লাহর কাছে জানাই, আল্লাহ তো সেই সমস্যা দূর করবেনই। যেই সমস্যার কথা আমাদের মনে নাই, আল্লাহ তাআলা দুরূদ পড়ার উসিলায় সেই সমস্যাও দূর করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ শুধু বান্দাকে দুরূদ পড়ার কথা বলেই ক্ষান্ত হন নাই যে বান্দা তুমি আমার নবীর উপরে কি করো, দুরূদ পড়ো, এই কথা বলেন নাই। বান্দা জিজ্ঞাসা করতে পারে, আল্লাহ আমরা তো এক সময় আসছি, আবার আরেক সময় কি হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, মারা যাব। আমরা মারা গেলে সব মানুষ পৃথিবীর তো মারা যাবে, এরপর আমরা দুরূদ পড়বে কে? আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, তোমরা জানো না আমার ফেরেশতারাও নবীর উপরে দুরূদ পড়ে। সুবহানাল্লাহ। এখন বান্দা বলতেছে যে আল্লাহ ফেরেশতারাও তো এক সময় কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, মারা যাবে, একটা ফেরেশতাও তো থাকবে না। আপনি যে আজরাইলকে দিয়া আমাদের জান কবজ করাইতেছেন, সে আজরাইলেও তো এক সময় কি হবে, তারও জান কবজ করা হবে, নিজের জান নিজের কবজ করা লাগবে, তারপরে তো আর কেউ থাকবে না, তখন কি হবে? আল্লাহ বলতেছেন আরে পাগল, আয়াতের শুরুটা দেখো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি স্বয়ং আল্লাহ নবীর উপরে দুরূদ পড়ি। সুবহানাল্লাহ।
এই দুরূদ পৃথিবীর শুরু থেকে শুরু হয়েছে, পৃথিবী ধ্বংস হওয়ার পরেও কি হতে থাকবে? চলতে থাকবে। আল্লাহর দুরূদ কি কখনো বন্ধ হওয়ার সুযোগ আছে? আল্লাহর দুরূদ কখনো বন্ধ হবে না। আল্লাহ কি মরণশীল? আল্লাহ যেহেতু মৃত্যুবরণ করবেন না, আল্লাহর যেহেতু মৃত্যু নাই, সেহেতু এই দুরুদের কোনো কি নাই? শেষ নাই, মৃত্যু নাই। তো এই দুরুদ এমন গুরুত্বপূর্ণ একটা দুরুদ, আমরা যখন পড়তে শুনি তখন আমাদের বলা উচিত না, যে সমস্যার সমাধান আমাদের নিজের জিন্দিগিতে এমনি এমনি হয়ে যাবে, সেই সমস্যার জন্য আমরা দুরুদ পাঠ করি না। দুরুদ পাঠ বেশি বেশি করলে নবীকে স্বপ্নে দেখার সুযোগ হয়, নবীর সুন্নতের উপরে চললে নবীকে স্বপ্নে দেখার সুযোগ হয়, নবীকে স্বপ্নে দেখলে, নবীর সাথে সাক্ষাৎ হলে আশা করা যায় কিছু একটা কি পাওয়া যাবে। এত ফজিলতের পরেও সেই নবীর নামে দুরুদ আমরা পড়তে চাই না, কৃপণতা করি। শুধু সামান্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু তো আমরা পড়তে পারি, লম্বা চড়া দুরুদ না পারি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এতটুকু তো পড়তে পারি। এতটুকু আমরা পড়ার অভ্যাস করি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে মূলত কথা প্রসঙ্গে দুরুদের ব্যাপারটা আসলো, কিন্তু আসলে আজকের আলোচ্য বিষয় একটু ভিন্ন। গতানুগতিক আমরা যে আলোচনা করি, স্বাভাবিক, সাধারণত আমি একটা বিষয়ের উপরে আলোচনা করতে থাকি ধারাবাহিকভাবে, ওটার আলোচনা শেষ হলে আবার আরেকটা আলোচনা, এইভাবে চলতে থাকে আমাদের জুমার বয়ানে। কিন্তু আজকে একটু ভিন্ন আলোচনা আপনাদের সামনে পেশ করবার চেষ্টা করব। দুইটা বিষয়। একটা হলো, আমাদের সমাজে বর্তমানে যে সমস্যা চলছে, সমসাময়িক সমস্যা, এই সমস্যা নিয়ে প্রত্যেকটা খতিব সাহেবের এটা দায়িত্ব, সমাজের মুসলমানদেরকে সামাজিক যে সমস্যা আছে এই সমস্যা সম্পর্কে কি করা? সচেতন করা। কি করা? সচেতন করা। এটা বলা দায়িত্ব, সচেতন করা দায়িত্ব। চলবেন না চলবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু চলার চেষ্টা করা। সেটা কি? বর্তমানে আপনারা কিছুদিন খুব দেখেছেন যে মিডিয়াতে ভাগওয়া লাভ ট্র্যাপ নামে একটা বিষয় সামনে এসেছে। কি নাম? ভাগওয়া লাভ ট্র্যাপ। এটা কি? এটা হচ্ছে হিন্দু উগ্রপন্থী একটা দল আছে ইসকন। হিন্দু উগ্রপন্থী একটা কি আছে? দল আছে ইসকন, যেটা সাধারণ হিন্দুরা বলে যে এটা আমাদের কোনো কি নাই, এটা আমাদের কোনো ধর্ম না, এটা ভিন্ন একটা ধর্ম, তারা বলে আর কি। হিন্দুরাই বলে যে আমরা আমাদের সাধারণ হিন্দুদের সাথে ইসকনের কোনো কি নাই, সম্পর্ক নাই। ইসকন হচ্ছে একটা সন্ত্রাসী সংগঠন। এদের মূল টার্গেট হলো মুসলমানদেরকে ধ্বংস করা এবং বিশ্বটাকে হিন্দুত্ববাদে কি করা, পূর্ণ করা। এদের মূল টার্গেট এটা, আর কোনো এদের মিশন না। এদের কোনো এবাদত বন্দেগি কি করবে না করবে এটা হলো পরে। আসল টার্গেট তাদের হলো বিশ্বের সব মানুষকে তারা কি বানাবে? হিন্দু বানাবে। এই টার্গেটে নিয়ে, এই মিশন নিয়ে তারা মাঠে নেমেছে। এবং তাদের ইসকনের একটা গোপন টার্গেট হলো মুসলিম মেয়েদেরকে ভালোবাসা বা লাভ ট্র্যাপে ফেলে, ভালোবাসার কৌশলে তাদেরকে ভালোবাসার মায়াজালে আবদ্ধ করে তাদেরকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা। অর্থাৎ মুসলিম কোন মেয়ে যেন সতীত্ব নিয়ে বাঁচতে না পারে, তারা যেন হিন্দু দ্বারা, বিধর্মী দ্বারা ধর্ষিত হয়, এই ব্যবস্থা তারা করেছে। এবং প্রয়োজনে হিন্দু মহিলার গর্ভে, এই মুসলমান মহিলার গর্ভে যখন একটা হিন্দু সন্তান আসবে, এটার তো কোনো ধর্ম নাই। এখন বর্তমানে মিষ্টি মিষ্টি একটা কথা বের হয়েছে যে আরে সে হিন্দু হোক, সে মুসলমান হোক, সে তো মানুষ, সে কি মানুষ, সবার উপরে মানব সত্য তাহার উপরে নাই। এটা সম্পূর্ণ একটা শিরকি মতবাদ। সবার উপরে মানব সত্য তাহার উপরে নাই, এটা সম্পূর্ণ কি একটা শিরকি মতবাদ। সবার উপরে একমাত্র কে? আল্লাহ। তো সবার উপরে যদি মানব সত্য হয়, এর উপরে যদি কিছু না থাকে, তাহলে আল্লাহকে অস্বীকার করা হয়। কথাটা মনে হয় বুঝাইতে পারি নাই। যদি সবার উপরে মানব হয় আর তার উপরে যদি কিছু না থাকে, কোনো রব না থাকে, কোনো সৃষ্টিকর্তা না থাকে, তাহলে এটাই তো হলো কি মানুষকে নাস্তিক বানানোর একটা কৌশল। এই জন্য এই ভাগুয়া লাভ ট্র্যাপ থেকে আমরা নিজেরা সচেতন থাকব, আমাদের সমাজকে কি করব? সচেতন করব। একটা চিঠি এসেছে আমাদের ইমাম সাহেবদের কাছে, খতিব সাহেবদের কাছে। এটা অনেক বড় একটা চিঠি, সেটা এখন পড়ে আর শোনালাম না। আপনারা এই ভাগুয়া লাভ ট্র্যাপ সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য ইউটিউবে একটা পেজ আছে, Save Our Muslim Sister, Save Our Muslim Sister, এই নামে একটা পেজ আছে, ইউটিউবে একটা চ্যানেল আছে। ওরা ডকুমেন্টারি, এই যে কি বলে এটাকে, গাজীপুরের ওখানে, পঞ্চগড়, আরো বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংঘবদ্ধভাবে হিন্দু ইসকনের কিছু ছেলেপেলেরা সংঘবদ্ধভাবে, এদের মূল টার্গেট হলো মুসলিম মেয়েদেরকে প্রথমে ঘায়েল করা, এরপরে তারা ঘায়েল করার পরে সংঘবদ্ধভাবে, একা কিনা, সংঘবদ্ধভাবে তারা কি করে, ওই মহিলাকে ধর্ষণ করে, ওই মেয়েকে ধর্ষণ করে, যে কোনো ট্র্যাপে ফেলায়। তো এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে এই ব্যাপারে সচেতন করব। আমাদের প্রত্যেকের ঘরে মা বোন আছে। এমনিই তো মুসলমানদের মধ্যে যাদের চরিত্র খারাপ তাদের যন্ত্রণায় বাঁচি না, এরপরে আবার নতুন করে এই নতুন ফিতনা, আমাদের কন্যা সন্তানদেরকে টার্গেট করে কি করা হচ্ছে, এগুলো করা হচ্ছে। আপনারা হয়তো মনে করতে পারেন যে না, এগুলো বিচ্ছিন্ন কিছু ঘটনা। না, এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না। জায়গায় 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 এই একই ঘটনা পুনরাবৃত্তি ঘটছে। এক ঘটনা বারবার ঘটলে সেটার কি থাকে না, বিচ্ছিন্ন ঘটনা থাকে না। শত শত ডকুমেন্টারি তাদের এখানে ওয়েবসাইটে আছে, তাদের চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। এই হলো একটা দাওয়াত। আপনারা ইনশাল্লাহ সচেতন হবেন, হবেন তো ইনশাল্লাহ? আমরা আমাদের সন্তানদেরকে সচেতন করবো তো ইনশাআল্লাহ। আমার মা বোনেরা, আশেপাশে আমাদের অনেক মহিলা মাদ্রাসা আছে, আমার অনেক মা বোনেরা এখানে পড়াশোনা করে, আমার বোনেরা পড়াশোনা করে, এদেরকে আমরা কি করব, এই ভাগুয়া লাভ ট্র্যাপ সম্পর্কে তাদেরকে সচেতন করব। স্কুল আছে, স্কুলের মেয়েদেরকে, বিশেষ করে স্কুলের মেয়েদেরকে বেশি টার্গেট করে। এখন স্কুলের শুধু নাই, মাদ্রাসার মেয়েদেরকেও টার্গেট করা শুরু করেছে তারা। শুধু স্কুল পর্যন্ত তারা এখন সীমাবদ্ধ নাই, এখন মাদ্রাসার মেয়েদেরকেও টার্গেট করতেছে। আপনারা জানেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন পত্রপত্রিকা এবং মিডিয়াতে খবর এসেছে, কিছুদিন আগেও এরকম ঘটনা ঘটেছে। তো এই জন্য এই ব্যাপারে আমরা সবাই সচেতন থাকব। আমাদের কন্যা সন্তানদেরকে আমরা কি করব, সচেতন করব। এই ধরনের এই এমনি তো প্রেম প্রীতি ভালোবাসা যেটা আমরা বলি, এটা সম্পূর্ণ একটা হারাম সম্পর্ক। এটা কি? হারাম সম্পর্ক। প্রেম হয় স্বামী স্ত্রীর সাথে, বাবা সন্তানের সাথে, সন্তান বাবার সাথে, ভাই বোনের সাথে, এটা প্রেম ভালোবাসা।
একজন অপরিচিত, কোনো সম্পর্ক নাই, একজনের সাথে আরেকজনের সম্পর্ক, এটাকে বলা হয় অবৈধ সম্পর্ক। কি বলা হয়? অবৈধ সম্পর্ক। একটা হালাল নামকে একটা হারাম জায়গায় কি করেছি আমরা? স্থাপন করেছি, নাম দিয়েছি ভালোবাসা, কিন্তু আসলে এটা কি? সম্পূর্ণ একটা জেনা। সম্পূর্ণ কি? জেনা। তো সেই জেনা তো জেনা, তার উপরে আবার বিধর্মীদের সাথে, এটা তো আরো ভয়াবহ। তো এই জন্য আমরা নিজেরা সচেতন হব, আমাদের সন্তানদেরকে এই ব্যাপারে সচেতন করব। আরেকটি দাওয়াত, আগামীকাল মধুপুর পীর সাহেব হুজুর আব্দুল হালিম পীর সাহেব মধুপুরের পক্ষ থেকে একটি দাওয়াত, সেটা হচ্ছে আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে আল্লাহর এই বান্দা অনেক চেষ্টা মেহনত করে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে যাচ্ছেন, যেটাতে বাংলাদেশের শুধু নয়, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে ওলামা একরাম আসতেছেন। হেডলাইন হলো খতমে নবুয়ত। এই খতমে নবুয়তের প্রোগ্রামে আমরা সবাই অংশগ্রহণ করার চেষ্টা করবো। এটা একটা ইমানি দায়িত্ব। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা বলতেছেন খাতামুন নাবিয়্যিন, তারপরে লা নাবিয়্যা বা'দা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী আসবে না। আল্লাহ রসুল বলতেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। আল্লাহর রসুল নিজে বলতেছেন যে আমার পরে কোনো নবী নাই, আমি সর্বশেষ নবী। আর গোলাম আহমদ কাদিয়ানি এরকম এই মিথ্যাবাদীদের মতো আরো কত মিথ্যাবাদী এসেছিল, আরো আসবে। বর্তমান সময়ে তারা যদি বিধর্মী নাম দিয়ে তারা যদি চলে, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তারা মুসলিম নাম দিয়ে তারা এখন তাদের এই কাদিয়ানি নাম পরিবর্তন করে তারা বর্তমান নাম দিয়েছে আহমদিয়া জামাত, আহমদিয়া মুসলিম জামাত। এটা আবার তাদের একটা নতুন ধর্মের নাম, আহমদিয়া মুসলিম জামাত। তারা বলে যে মোহাম্মদের নাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক নাম হলো আহমদ, সেই থেকে আমরা নাম দিয়েছি, কিন্তু আসলে ওই নাম থেকে দেয় নাই। এটা হলো ধোঁকাবাজি, মানুষকে ধোঁকা দেওয়ার একটা চক্রান্ত। ওই যে গোলাম আহমদ কাদিয়ানি, ওই আহমদ থেকে এই নামটাকে কি দিয়েছে তারা? আহমদিয়া মুসলিম জামাত। তো এই ভারতের কাদিয়ান থেকে এই প্রস্ফুটিত এই ময়লার ভাগার জাহান্নামের কীট গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী বাংলাদেশে আছে কি নাই? তাদেরকে যতক্ষণ পর্যন্ত কাফের ঘোষণা করা না হবে ততক্ষণ পর্যন্ত প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব এই আন্দোলনে শরিক থাকা।
আমাদের রাষ্ট্রের কি হলো? তারা তাদেরকে কাফের ঘোষণা করতে এত কিসের সমস্যা? রাষ্ট্রীয় লোকেরা বুঝলাম না, তাদের বিশ্বের বিভিন্ন জায়গায় তাদেরকে কি করা হয়েছে? কাফের ঘোষণা করা হয়েছে। কাফের ঘোষণা করা হলে তারা তাদের ধর্ম যেভাবে মন চায় সেভাবে পালন করুক, সমস্যা নাই। তারা কাফের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইহুদি, তারা যেইভাবে তাদের ধর্ম পালন করতেছে, আমরা তাদেরকে বাধা দিতে যাই? তো গোলাম আহমদ কাদিয়ানির আহমদিয়া মুসলিম জামাত যে নাম দিয়েছে, তারা যদি তাদের ধর্ম তাদের মতো পালন করতে চায়, তারা যদি কাফের হিসাবে স্বীকৃতি পায়, তারপরে তারা তাদের ধর্ম পালন করলে আমাদের তো কোনো আপত্তি নাই। কিন্তু মুসলিম নাম দিয়ে তারা কোনো কাজ করতে পারবে না, কারণ তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না। যেই লোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না, সে সরাসরি কাফের। আর যেই ব্যক্তি এই কাফেরকে কাফের মনে করবে না, সেই ব্যক্তিও কাফের। যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী হওয়ার উপরে সামান্য প্রশ্ন রাখবে, তারা কখনো মুসলিম থাকতে পারে না। সামান্য সন্দেহ আসলেও সে মুসলিম থাকতে পারে না। বিভিন্ন সময় বিভিন্ন তার নতুন নতুন কৌশল, কোনো সময় বলে ইমাম মাহদি, কোনো সময় বলে মসিহ, কোনো সময় বলে আমি সরাসরি আল্লাহর নবী মুহাম্মাদের পরবর্তী আহমদ। তার বিভিন্ন কথাবার্তা থেকে, তার বিভিন্ন লেখা থেকে, লিখনি থেকে এগুলো স্পষ্ট যে তিনি নবুয়ত দাবি করেছেন, এতে কোনো সন্দেহ নাই। তাইলে এমন ব্যক্তির উম্মত যারা আছে তারা মুসলিম থাকতে পারে? তুমি মুসলিম নাম পরিবর্তন করো, তুমি অন্য যে কোনো নামে তোমার ধর্ম তুমি পালন করো, মুসলিম নাম দিয়ে মুসলমানদেরকে ধোকা দেওয়ার কোনো কি নাই, সুযোগ নাই। প্রত্যেকটা মুসলমানের এই খতমে নবুয়তের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার দরকার আছে কি নাই? নাকি শুধু ইমাম, মুয়াজ্জিন আর আলেম ওলামাদের দরকার? যেই ব্যক্তি কালিমায়ে মুহাম্মাদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমার উপরে সাক্ষী দিয়েছে, তার ইমানি দায়িত্ব এই প্রোগ্রামে অংশগ্রহণ করে অন্তত পক্ষে জানান দেওয়া যে আমি আপনাদের সাথে আছি, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষের লোক, অন্তত পক্ষে এতটুকু জানান দেওয়া। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক মানুষ খরিদ করতে গিয়েছিল, ওই যে যখন উঠাইছে দাস হিসেবে বাজারে, এক বুড়ি, তার কাছে টাকা নাই পয়সা নাই, গরিব, সে ওইখানে উঠছে ইউসুফ আলাইহিস সালামকে কেনার জন্য, দাম হাঁকাইছে। কেন হাঁকাইছে? টাকা তো নাই, গরিব মানুষ, দাম হাঁকাইছে কেন? যাদের নাম এই দাম হাঁকানোর মধ্যে আছে তাদের সাথে যেন তার লিস্টে তার নামটাও আইসা যায়।
নিজের নামটা ইউসুফ আলাইহিস সালাম। তিনি চিনতে পারছেন যে ইনি একজন কি মহামানব, ইনি কোনো সাধারণ মানুষ না। একে কেনার যদি আমার এই লিস্টের মধ্যে যদি আমার নাম থাকে, তাইলেও আমি ধরব। কিনতে চাওয়ার লিস্টের মধ্যে নাম ওঠানোর জন্য কি করছেন উনি? ওখানে দাঁড়াইছেন যে আমি ইউসুফকে খরিদ করব। আমরা ইসলাম কায়েম করে ফেলবো, ঘটনা এরকম না। ইসলাম কায়েম করার জন্য চেষ্টা করেছি, খতমে নবুয়তের জন্য চেষ্টা করেছি, ওই লিস্টে আমার নামটা থাকা জরুরি। সম্মানিত উপস্থিতি, আগামীকাল সকাল 9টা থেকে এই প্রোগ্রাম, আমরা ইনশাআল্লাহ সকলেই যাওয়ার চেষ্টা করবো। করবো তো ইনশাআল্লাহ ভাই? এখানে ওলামায়ে কেরাম একটা ব্যবস্থা করবেন, তারপরও আপনারা যার যার মতো যেতে পারেন, সংঘবদ্ধভাবে যেতে পারেন। সোহরাওয়ার্দী উদ্যানে এই খতমে নবুয়তের প্রোগ্রাম, আমি সবাইকে দাওয়াত দিলাম, আমি সহ ইনশাআল্লাহ সবাই যাওয়ার চেষ্টা করবো। করবো তো ভাই ইনশাআল্লাহ? এটা ইমানি দায়িত্ব, এখানে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই এরকম কোনো ঘটনা নাই। প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব। এখানে কি এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, এটা ইমানি প্রোগ্রাম। ইমানি প্রোগ্রামে আমরা সবাই শরীক থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করে আমাদের জিন্দেগিতে আমাদের চলার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত আদায় করতে চায়, ক্বাবলাল জুমআ সুন্নাত আদায়।